সুপ্রিয় ভিউয়ার, উত্তর দৌলতপুর হাসনাজির ফারুয়ার পূর্বের মাঠের আট নম্বর সামের ফাইনাল দৌড়, এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, বাংলার ডন, বাংলার নবাব, অচিন পাখি। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনো যারা বাজার টিভি সাবস্ক্রাইব করেননি, বাজার টিভি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছি বাংলার ডন ঘোড়াটি অনেকটাই এগিয়ে আছে, মধ্যখানে আছে বাংলার নবাব, আর তার পিছনে আছে ও অচিন পাখি। দেখা যাক দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয়ের হাসি হাসে। বাংলার ডন ঘোড়াটি অনেকটাই এগিয়ে আছে, মধ্যখানে আছে বাংলার নবাব, আর তার পিছনে আছে অচিন পাখি। দেখা যাক দেখা যাক অচিন পাখি এবং বাংলার নবাবের মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে, আর বাংলার ডন ঘোড়াটি অনেকটাই এগিয়ে আছে। দেখা যাক দেখা যাক এই দুটি ঘোড়া বাংলার ডনকে ধরতে পারে কিনা। অচিন পাখি এবং বাংলার নবাব এই দুটি ঘোড়ার অনেক অনেক চেষ্টা চালিয়ে যেতে হবে, অনেক পরিশ্রম করতে হবে বাংলার ডনকে ধরতে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বাংলার ডন ঘোড়াটি অনেকটাই এগিয়ে আছে, আর আছে বাংলার নবাব মধ্যখানে, আর তার পিছনে আছে অচিন পাখি। অচিন পাখি এবং বাংলার নবাবের মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে, আর একাই এগিয়ে আছে বাংলার ডন। দেখা যাক শেষ সময়ে, শেষ টাইমে, শেষ দৌড়ে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে বাংলার ডন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করবে। দেখা যাক দেখা যাক, শেষ বলে কোনো কথা নেই। বাংলার নবাব এবং অচিন পাখি নতুন কিছু করে দেখাতে হবে। বাংলার ডনকে ধরে ধরতে হলে নতুন কিছু দেখাতে হবে নবাব এবং অচিন পাখির। দেখা যাক নতুন কিছু দেখাতে পারে কিনা। এই শেষ সময়ে শেষ দৌড়ে তিন চক্করের তিন নাম্বার দৌড়ে নতুন কিছু করতে হবে নবাব এবং অচিন পাখিকে বাংলার ডনকে ধরতে। দেখা যাক বাংলার ডনকে ধরতে পারে কিনা। অনেকটাই এগিয়ে আছে বাংলার ডন। দেখা যাক দেখা যাক টেংরার টেংরার আমাদের আশোক ভাইয়ের গুড়া হচ্ছে বাংলার ডন। দেখা যাক শেষ পর্যন্ত বাংলার ডন বিজয় অর্জন করতে পারে কিনা। বাংলার নবাব মধ্যখানে আছে আর অচিন পাখি আছে একেবারে পিছনে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। নবাব চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক বাংলার ডনকে ধরে নিতে পারে কিনা। এই তো শেষ সময়ে শেষ টাইমে দেখা যাক বাংলার ডন এবং নবাবের মধ্যে কোনো কিছু হয় কিনা। শেষ পর্যন্ত ডন তার নিজের জায়গা ধরে রাখতে পারে কিনা। নবাব অনেকটাই এগিয়ে এসেছে। দেখা যাক দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে বাংলার ডন না নবাব কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। এই তো ভিউয়ার, বাংলার নবাব বিজয় অর্জন করলো।
নতুন কিছু দেখালো বাংলার নবাব ঘোড়াটি। দেখা যাক ভিউয়ার, এই বাংলার নবাবের জন্য কমিটি কোন পুরস্কার রেখেছে। এই তো বাংলার নবাব ঘোড়াটি নিয়ে আসছেন তার মালিক। অনেকটাই পিছনে থেকে বাংলার নবাব ঘোড়াটি বিজয় অর্জন করলো।
ফাইনাল দৌড় দেখবা, ফাইনাল দৌড়।
কত?